সুস্থ আছি? সুন্দর আছি? মনে হয়তো না। আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে শুকরিয়া আদায় করব। আমাদের জায়গা থেকে আমরা সবকিছু কিন্তু কি আল্লাহর নিয়ামতটা কিন্তু আমরা আদায় করবো, রাইট কিনা? আমরা সত্যি কিন্তু সুস্থ আছি, রাইট কিনা?
যদি সুস্থ না
কিন্তু আজকে এখানে আসতে পারতাম? আমরা প্রত্যেকে ভালো আছি, রাইট কিনা? আমরা প্রত্যেকে সুন্দর আছি,
রাইট কিনা? সো তিনটাই
কিন্তু আমরা ভালো আছি। তা আমি সকলকে বলবো, যেহেতু আমরা এই তিনটা জিনিস আমরা ভালো আছি, আজকের সর্বোচ্চ মনোযোগ আমরা এখানে দেওয়ার চেষ্টা করব। এখানে আজকে কি হচ্ছে সারাদিন ব্যাপী আমাদের লাঞ্চের পরে আমাদের অসাধারণ আরো কিছু স্পিকার আছেন যারা কথা বলবেন, যে কথাগুলো শুনে আপনি থ হয়ে যাবেন, অবাক যে আসলে বলছে।
আপনি তাকিয়ে থাকবেন কি
সো তখন আপনিও কিন্তু একটা সিদ্ধান্ত নিতে পারবেন আসলে এই প্রোগ্রামে হয়তোবা 1000 ওয়ার্ড, কত ওয়ার্ড?
হবে।
1000 ওয়ার্ড হবে। এই 100 ওয়ার্ড আপনার জানা, কিন্তু 100 ওয়ার্ড আপনার জানা নাই।
1000 ওয়ার্ডের মধ্যে হয়তো বা 9
এই 100 ওয়ার্ড কখন হবে আপনি জানেন না, হয়তো এটা লাস্ট সেশন হতে পারে, যেটা হয়তো আপনার কিন্তু কি একটা আপনার জন্য একটা টার্নিং আপনার জন্য সিদ্ধান্ত নেওয়ার মতো একটা কিন্তু পয়েন্ট হতে পারে।
হতে পারে,
তো আপনি শেষ পর্যন্ত না তাহলে সেই পয়েন্টগুলো আপনি পাবেন না।
থাকতে পারেন।
তখনই কিন্তু আপনি কিন্তু হতাশার মধ্যে থাকবেন, তখনই আপনি সিদ্ধান্ত নেওয়ার থাকবেন, তখনই কিন্তু আপনি কাজটা শুরু করবেন না। তো শুরু করার জন্য শেষ পর্যন্ত লেগে থাকেন। তো আজকে আপনাদেরকে বলবো, আমি যখন এরকম একটা প্রোগ্রামে এসেছি, ফার্স্ট প্রোগ্রামে আমাকে প্রোগ্রাম থেকে বের করে দিয়েছে। কেন জানেন? কারণ আমার কাছে টিকিট ছিল না। কি ছিল না? টিকিট ছিল না, আমাকে বের করে দিয়েছে। তো আমি ওই দিন সিদ্ধান্ত নিয়েছি যে আমি কথা বলবো, মানুষ শুনবে। আমি ওই দিন সিদ্ধান্ত নিয়েছি মানুষ আমার কথা শুনবে, ওয়েট করবে, বসে থাকবে, করতালি দিবে, হাত তালি দিবে, আমি আসবো। আজকে সেটাই কিন্তু বাস্তবে রূপ হচ্ছে। আপনারা কিন্তু আমার চেয়ে ভালো আছেন, because আপনাদেরকে কেউ বের করছে না, আপনি কিন্তু কি শুনছেন, রাইট? না, আমাকে বের করে দিয়েছে, প্রথম দিনে বের করে দিয়েছে। এখন আপনি বলেন, আপনি যদি প্রোগ্রামে আসছেন, আপনাকে যদি বের করে দেয়, তাহলে আপনি কি আর DXN করবেন? বরঞ্চ DXN নিয়ে নেগেটিভ তথ্য ছড়াবেন, রাইট কিনা? কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে উল্টা। আমি একটা চ্যালেঞ্জ দিয়েছি, আমি একটা কিন্তু কি চ্যালেঞ্জ দিয়েছি। এরকম চ্যালেঞ্জ দিতে পারবেন সবাই? যদি চ্যালেঞ্জ দিতে পারেন তাহলে কিন্তু আসলে অনেক কিছু অর্জন করা যাবে। আর DXN বাংলাদেশে আজকে অসংখ্য চ্যালেঞ্জ মোকাবেলা করে কিন্তু আজকে এই অবস্থা।
20 বছর আপনারা জানেন DXN Bangladesh crore crore টাকা ইনভেস্ট করে কিন্তু কি বাংলাদেশে ফ্যাক্টরি স্থাপন করছে। আপনারা জানেন গাজীপুর, মাওনা, শ্রীপুরে, যেখানে অন্যান্য অনেক কোম্পানি বাংলাদেশে কাজ করছে, তারা কিন্তু একটা সফটওয়্যার একটা অফিস নিয়ে বিজনেস করছে। সেখানে DXN crore crore টাকা ইনভেস্ট করে তারা কিন্তু নিজস্ব জায়গায় ফ্যাক্টরি করে তারা কিন্তু বিজনেসটা করছে। তারা কিন্তু কি প্রোডাক্ট
তৈরির জন্য সবকিছু প্রস্তুত।
এই মাসে, আগামী মাসে আমাদের কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চিং হতে যাচ্ছে। সো আমরা আসলে DXN বাংলাদেশের জন্য, DXN বাংলাদেশের ম্যানেজমেন্টের জন্য জোরে একটা কথা দিব প্লিজ সবাই।